Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আমরা এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, এখন বাজে ঘড়িতে দশটা। আমি উঠেছি আধা ঘন্টা হয়েছে সাড়ে নটার দিকে। তো আমি কালকে রাত্রে বলেই দিয়েছিলাম মাকে যে আমি আজকে দেরি করে ঘুম থেকে উঠবো। তো তোমাদের আগের ভিডিওতে বলেছি যে আমি যত ঘুমাবো ততই আমার জন্য ভালো। তো সত্যি আজকে মনে হচ্ছে ঘুমটা অনেক দিন পর ফ্রেশ লাগছে। ডেলি এখন আর এখন থেকে আমি একবেলায় ডিউটি করি, ওই দিদি চলে এসছে, জয়েন করে নিয়েছে। তো আমার এখন কন্টিনিউ মর্নিং ডিউটি। তারপরেও যেহেতু ওই এক মাসের ধকলটা তো একদিনে যাবে না, তো যাই হোক এতদিন পর আজকে আমার শরীরটা একটু বেটার লাগছে, ভালো লাগছে। আর দিবাকর জাস্ট উঠলো, মেয়েও এখন ঘুমাচ্ছে, মেয়েকে ডিস্টার্ব করবো না। দেখছো চার্চে যেহেতু আজকে সানডে, চার্চে এখন প্রে হচ্ছে। তো ও আমি আরেকটা কথা বলি, মেয়ের তো ইউনিট টেস্টের রেজাল্ট দিয়ে দিয়েছে আর মেয়ের টেন্থ হয়েছে। তোমাদেরকে তো বলেছে আমাদের এই রুমের অনেক কাজ বাকি আছে এখনও। মানে মেয়ে ঘুমাচ্ছে, যত তোমাদের দেখাই, অনেকদিন পর গো মেয়ে ঘুমাচ্ছে। এই যে আমার মেয়ে দেখেছো? আর এইটুকু বাচ্চা, আর আমার মেয়ের শরীরে যে এত গরম জানো না তো, এসি লাগবে, এসি ছাড়া ঘুমাবে না জানো। আর কি বলবো, লাইট জ্বলে নাকি দেখে এসির, যদি লাইট অফ থাকে কি কান্দে যে এসি তুমি দাও নি, এসি দাও। আর আজকে হচ্ছে আমার এক বান্ধবীর মেয়ের আজকে birthday. এই দেখো আমার সোনা ভাত খাওয়ার পর এখন চিপস খাচ্ছে। কালকে ওর জেঠু এনে দিয়েছে চিপস। এই যে এখন খাচ্ছি। আজকে সানডের মেনু হচ্ছে পায়েস করেছে মা, রাত্রে পায়েস, রুটি দুটো নিয়েছি, চা আর হচ্ছে আলুর তরকারি।
যেদিন ঘুম থেকে আমি লেট করে উঠি সেদিনই আমার সব কাজ লেট হয়ে যায়। আর প্রত্যেকটা দিন আমাকে ফার্নিচার, ফটো ফ্রেমগুলো মুছতে হয়। আর জানি না কোথার থেকে এত ধুলো আসে। আর এক দুদিন মোছা বন্ধ করে দিলেই নেক্সট দিন দেখি যে পুরো সাদা হয়ে আছে। আর এই যে যেদিন যেদিন জামা কাপড়গুলো ধুই সেদিন আমার হেডেক থাকে যে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গায় যে জায়গায় রাখতে হবে। এটাও একটা বড় হেডেক আমার জন্য।
তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে আমাদের এখানকার ওয়েদার কেমন। এই কিছুক্ষণ আগে ঝিরে ঝিরে বৃষ্টি পড়ছিল দেখো। আবার আজকে তো বিয়ের ডেট আছে। এই যে, আর তোমাদের দেখায় আমাদের এদিকে টিন দিয়েছে চারটা, এই যে পরপর চারটা টিন, কারণ কি বৃষ্টির ইসলাটা যাতে না ঢুকে। এই যে, আর দেখো আজকে ওয়েদারটা বাইরে ভীষণ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। এরকম ওয়েদার থাকলে ভালো হয়, তাহলে বিয়ে বাড়ির জন্য সুবিধা। এই হচ্ছে আমার হল ঘরটা, এটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে।
আমার ওয়ালের অবস্থা দেখেছো? এখন আর ঠিক করবো না, হয়তো এর মধ্যে আমাদের এই বেডরুমে টাইলস দিতে পারে দিবাকর বলছিল। মেয়ের স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে একটা, এখন আমি স্নান করতে পারবো। তাহলে চলো রাখছি। তো এখন বাজে ঘড়িতে একটা, আমি ভাবলাম যে স্নানটা সেরে ফেলি, তারপরে একটু পাশের বাড়ি মামির ঘরে যাব, কিছু সেলাইয়ের কাজ বাকি ছিল। তো তারপরে ভাবলাম যে স্নান করে যাওয়ার আগে একটু ফুল গাছগুলো একটু দেখে নিই। একটা নয়নতারা গাছটা প্রায় মরা মরা অবস্থা, ওটাই ঠিক করতে গেলাম, তখন দেখলাম বীভৎস ঝড়, নিমিষের মধ্যে ঝড় কাকে বলে তোমার দেখায়, বৃষ্টি, সাথে যেমন ঝড় হাওয়া দিচ্ছে, দেখছো সুপারি গাছগুলো কীভাবে দুলছে। দাঁড়াও মা দাঁড়াও, এই দেখো আজও জলের ইসলাগুলো ঘরে ঢুকে যাচ্ছে। এই দেখো আমাদের উপরে টিন দিয়েও লাভ হলো না, ইসলা ঘরে আসছেই। এই দেখো ইসলা তো আর মানে বৃষ্টির জলের ইসলা আর আটকানো যাবে না। আর মেয়ে ভয় পাচ্ছে, বলছে কোলে কোলে। দেখো দেখছো না, সব থেকে ভয় লাগছে সুপারি গাছ এইভাবে দুলছে। এই দেখো বাইরে বিভৎস ঝড়ের মতন হচ্ছে, ঝড় আর বৃষ্টি। এই দেখো জল, আমি দৌড়ে ঘরে চলে আসছি। জল আমাদের এত দূর অব্দি চলে আসছে। এই দেখো এখন বাজে ঘড়িতে দুটো ষোলো, জাস্ট স্নান করে ঘরে আসলাম। আর বৃষ্টিটাও কমে গেল, খুব টেনশন হচ্ছিলো যে বাচ্চা, আমার মা তো বাড়ি বলছে একটা বাচ্চা মেয়ের আজকে birthday, বৃষ্টিটা যদি এরকম হয় কীভাবে যাবি। তো আমিও ভাবছিলাম মানে ছোটো না বাচ্চাদের, দেখো birthday মানে কি আমাদের আনন্দ না, কিন্তু বাচ্চারা যে একখানে একসাথে সবাই মিলে ফুর্তি করবে নাচানাচি, আমি ওগুলাই দেখতে ভালোবাসি, সব মারা ওগুলাই চায়। তো এই হচ্ছে আনন্দ। যাই হোক ফাইনালি বৃষ্টিটা কমেছে। আর হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে ঘড়িতে পৌনে ছটা। তো আমি এখন জাস্ট রেডি হচ্ছি, কারণ কি আমি রেডি হওয়ার পরই আমার সোনামাকে রেডি করিয়ে দিব তাই। তো আজকে তো ঘুম হলো না, কারেন্ট নেই। ওই যে বৃষ্টি যখন হলো তখন যে কারেন্ট গেল, এখন অবধি কারেন্ট আসার নাম নেই। তো ফ্যান চলছে, এই ঘরের ফ্যান চলছে, কারণ বাদ বাকি সব ঘরে ফ্যান অফ। মানে কারণ কারণ কি মেয়েটা গরমে থাকতে পারে না, আমরা তো থাকবো বড়রা, কিন্তু বাচ্চারা তো থাকতে পারে না। আর মেয়ে দেখো এদিকে ঘুম থেকে উঠে গেছে, আর মেয়ে এখন মোবাইল দেখছে। আর দিবাকর নেই, দিবাকর গেছে আর একটু ওদের ক্লাবে একটু দরকার আছে, ওই কারণে ক্লাবে গেছে। আমি তো এসে দেখি দিবাকরকে না, আমি ঘরে, আমি পাশের বাড়িতে গেছিলাম মেয়ের, ওই বললাম না যে ড্রেসটা আজকে একটু খাপাতে, তো ওটা একটু স্টাইল ব্যাগই হাতা, তাও ওটা একটু বেশি ঢিলা হচ্ছিলো, তাই একটু খাপাতে গেছিলাম। তারপরে এসে দেখি দিবাকর নেই, তারপরে ফোন করলাম, দিবাকর বললো ক্লাবের মাঠে আছে। তাই চলো এখন রেডি হই, পরে তোমাদের ফুল লুকটা দেখাবো আমি কী ড্রেস পরবো। ভেবেছিলাম অন্য ড্রেস পরবো, কিন্তু এখন চেঞ্জ হয়েছে এই গরমের জন্য। তাহলে চলো রাখছি।
এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। এই দেখো আমি একটা নতুন একটা, যেহেতু গরম বাইরে কারেন্ট আসছে, ফাইনালি কারেন্ট আসছে, তো একটা ওয়াইন কালারের একটা এই যে এরকম হাতা, জুলি হাতা টাইপের একটা ওয়ান পিস পরেছি। আর আমার মেয়ে দেখো নতুন ড্রেস পরেছে, এই যে দেখো তো মাটাকে কেমন লাগছে। এই দেখো আমার সোনামার হেয়ার স্টাইলটা একটু তোমরা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো মা, দেখি হেয়ার স্টাইলটা। আমার সোনামা সোনামার চুলে বাটারফ্লাই সব লাগিয়েছে, আর একটা সানফ্লাওয়ার লাগিয়েছে। এই দেখো, এই যে মা সোনামা জুতা পরছে। এখন আমরা বেরোচ্ছি, এখন বাজে হইতে সাড়ে সাতটা। তাহলে চলো,
যাও।
এই চলো রূপসী তাকাও। এই যে মা সোনামা, এই দেখ এই দিদি ভাইয়েরটার।
ফাইনালি চলে আসছি বান্ধবী টিনার ঘরে। আজকে ওরই মেয়ের birthday, যে এই হচ্ছে টিনা। আর ঢুকতে না ঢুকতে আমার সোনা মা তিশা গলায় কোলাকুলি করছে, আর ওরা দুজনে একই ক্লাসে একই সেকশানে পড়ে। আর দেখো ওদের লাফালাফি শুরু হয়ে গেছে। আর এই হচ্ছে birthday গার্ল আজকের Bidisha।
Birthday to you, happy birthday to you, happy birthday Bidisha.
Birthday বাড়ি থেকে খাওয়া দাওয়ার পর হঠাৎ আমাদের হাজব্যান্ডরা বলল চলো ঘরে না গিয়ে পাঁচ দশ মিনিট কোনোখান থেকে ঘুরে আসা যাক। তো এটা ছিল আমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ তো হাতছাড়া করা যায় না। তাই আমরাও তিনজনে ফট করে হ্যাঁ বলে দিলাম। তারপরে চলে আসলাম বাজারে। দিবাকর তিন বেবিদের তিনটা চকলেট কিনে দিল। তারপরে তো বেশ হাসি মজা করলাম। তখন বাজে রাত্রে সাড়ে এগারোটা। যেহেতু সুইটির হাজব্যান্ড মানে দাদা ডিমাপুরে জব করে, তাই আরও বেশি করে আর কি সুরজিৎ দিবাকর এসছে ঘুরতে। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলে যাবে না। তাহলে চলো রাখছি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।